ভারত চীন সম্পর্ক আবারও টানটান। অরুণাচল প্রদেশের এক ভারতীয় নারীকে সাংহাই বিমানবন্দরে আটক ও হয়রানির অভিযোগ ঘিরে দুই দেশের পুরনো সীমান্ত বিরোধ নতুন করে আলোচনায় এসেছে। যুক্তরাজ্য থেকে জাপানে যাওয়ার পথে বিমানবন্দরে ট্রানজিটে ছিলেন প্রেমা ওয়াংজম থংডক। তার ভারতীয় পাসপোর্টে জন্মস্থান হিসেবে অরুণাচল প্রদেশ লেখা দেখেই চীনা ইমিগ্রেশন তাকে আটকে রাখে বলে অভিযোগ। থংডকের দাবি, প্রায় আঠারো ঘন্টা তাকে হেফাজতে রেখে বলা হয় অরুণাচল নাকি চীনের অংশ, ফলে তার পাসপোর্ট অবৈধ। এমনকি চীনা ইস্টার্ন এয়ারলাইন্সের নতুন টিকিট কিনতে চাপও দেওয়া হয়, যা আর্থিক ক্ষতির কারণ হয়েছে। পরে যুক্তরাজ্যে থাকা এক বন্ধুর সহায়তা ও সাংহাইয়ে ভারতীয় কনসুলেটের তৎপরতায় তিনি সেদিন রাতেই শহর ছাড়তে সক্ষম হন। মাত্র এক মাস আগেই একই বিমানবন্দর দিয়ে নির্বিঘ্নে যাতায়াত করলেও এবার আচরণ কেন বদলে গেল তা স্পষ্ট নয়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য অভিযোগ অস্বীকার করে বলেছে, জাংনান তার ভূখণ্ড হওয়ায় তারা আইন মেনেই কাজ করেছে। ভারত তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জানিয়েছে, অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ। চীনের বক্তব্যে বাস্তবতার পরিবর্তন হয় না। পাশাপাশি নয়াদিল্লির অভিযোগ, বেইজিং আন্তর্জাতিক ট্রানজিট নিয়ম ভঙ্গ করেছে। ArunachalIssue দু দেশের দীর্ঘদিনের বিরোধ। উনিশশো চোদ্দ সালের সিমলা কনভেনশনের ম্যাকমোহন লাইনকে ভারত বৈধ সীমান্ত মনে করলেও চীন তা মনে করে না। এর জেরে অতীতে স্টাপল ভিসা বিতর্ক, সীমান্ত সংঘাত সহ নানা উত্তেজনা দেখা গেছে। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনা বড় ধরনের প্রভাব না ফেললেও দুই দেশের পারস্পরিক সন্দেহ ও প্রতিদ্বন্দ্বিতা সামনে আরও প্রকট হতে পারে।